আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা কিন্তু এরই মধ্যে এইখান থেকে যে শাহবাগের মোড়ে যে রাস্তা অবরোধ করা হয়েছে সেটা কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি আসলে এখান থেকে কিন্তু যারা আন্দোলনকারী রয়েছে তাদেরকে অনেকেরই এখান থেকে কিন্তু ধরে নেওয়া হচ্ছে। আমরা দেখছি যে এখানে কিন্তু বর্তমানে লাঠিচার্জ করা হচ্ছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমরা দেখছি যে এখানে কিন্তু ইতিমধ্যে লাঠিচার্জ করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যে শাহবাগের মোড়ে যে রাস্তা অবরোধ করে রেখেছিল আন্দোলনকারীরা, তা কিন্তু ইতিমধ্যে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আমরা দেখছি আসলে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বারবার এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে এবং আন্দোলনকারী যারা রয়েছেন ঠিক তারা কিন্তু বারবার এখানে বসার চেষ্টা করছেন।
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যে স্বাভাবিক যান চলাচল রয়েছে, আসলে সেই যান চলাচলের কাজ করার জন্য কিন্তু তারা তৎপর রয়েছে এবং দেখছি তারা আসলে রাস্তা থেকে যারা আন্দোলনকারী রয়েছে মূলত তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।